একীভূত পাঁচ ব্যাংকের গ্রাহকদের জন্য আজ আমি তিনটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে হাজির হয়েছি। প্রথমটি হল, একীভূত হতে যাওয়া পাঁচ ব্যাংকের শেয়ারে রেকর্ড পতন, তিন মাসে বাজার মূল্য কমেছে নয়শো ছাব্বিশ কোটি টাকা। এই সংক্রান্ত একটি তথ্যবহুল প্রতিবেদন প্রকাশ করে জনপ্রিয় the business standard Bangla পত্রিকা, আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। দ্বিতীয় গুরুত্বপূর্ণ সংবাদটি হল, পাঁচ ব্যাংকে একীভূতকরণের প্রস্তাব অনুমোদন উপদেষ্টা পরিষদে। জানাব বিস্তারিত। এই সংক্রান্ত একটি তথ্যবহুল প্রতিবেদন প্রকাশ করে জনপ্রিয় সময় নিউজ অনলাইন পত্রিকা, আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তৃতীয় অত্যন্ত গুরুত্বপূর্ণ সংবাদটি হল, পাঁচ শরিয়া ব্যাংক একীভূতকরণ, বেইল ইন, অবসায়ন নাকি একত্রীকরণ, এই সংক্রান্ত একটি তথ্যবহুল প্রতিবেদন প্রকাশ করে জনপ্রিয় বাণিজ্য প্রতিদিন পত্রিকা, আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। কোন কোন ব্যাংকগুলো মূলত ঝুঁকিতে রয়েছে জানব সে সকল ব্যাংকের নাম, গ্রাহকগণ কবে নাগাদ সম্পূর্ণ টাকা ফেরত পাবেন, কি বলা হচ্ছে মূলত এই প্রতিবেদনে, কি বলছেন সরকার আর কি বলছেন গ্রাহকগণ, এ সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকের ভিডিওতে।
প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক।
প্রথমে আমরা জেনে নিচ্ছি একীভূত হতে যাওয়া পাঁচটি ইসলামী ব্যাংকের শেয়ার মূল্যে গত এক বছরে ব্যাপক দরপতন হয়েছে সে বিষয়ে। গত বছরের রাজনৈতিক পট পরিবর্তনের পর থেকে উদ্বিগ্ন ইকুইটি বিনিয়োগকারীদের শেয়ার বিক্রির চাপে মাত্র তিন মাসেই জুলাই সেপ্টেম্বরে ব্যাংকগুলোর মোট বাজার মূল্য কমেছে নয়শো ছাব্বিশ কোটি টাকা। দু হাজার পঁচিশ সালের ত্রিশ সেপ্টেম্বর এই পাঁচ ব্যাংকের শেয়ার দর রেকর্ড সর্বনিম্ন পর্যায়ে পৌঁছায়। ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের শেয়ারের দাম দশ টাকা ফেস ভ্যালুর বিপরীতে দুই দশমিক ছয় টাকায়, গ্লোবাল ইসলামী ব্যাংকের শেয়ার এক দশমিক আট টাকায়, ইউনিয়ন ব্যাংকের শেয়ার এক দশমিক নয় টাকায়, সোশ্যাল ইসলামী ব্যাংকের শেয়ার চার দশমিক চার টাকায় এবং এক্সিম ব্যাংকের শেয়ার চার দশমিক শূন্য টাকায় নেমে আসে। এবার আমরা জেনে নিচ্ছি পাঁচ ব্যাংকে একীভূতকরণের প্রস্তাব অনুমোদন উপদেষ্টা পরিষদে এই বিষয়ে বিস্তারিত। পাঁচটি ব্যাংককে একীভূত করে একটি শরিয়া ভিত্তিক ব্যাংক গঠনের প্রস্তাবনা নীতিগতভাবে অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের বৈঠকে এই নীতিগত সিদ্ধান্ত নেওয়া হয়। পরে ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম বলেন, দুর্বল পাঁচটি ইসলামী ব্যাংক একত্রিত করে একটি ব্যাংকে রূপান্তরে অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। এজন্য বিশ হাজার কোটি টাকা সহায়তা দেবে সরকার। পাশাপাশি উপদেষ্টা পরিষদে ব্যাংক ও বিমা খাতে আমানত সুরক্ষা আইনকে যুগোপযোগী করে সংশোধনেরও অনুমোদন দেয়া হয়েছে বলে জানান তিনি। সূত্র জানায়, নতুন ব্যাংকটি প্রাথমিকভাবে রাষ্ট্রীয় মালিকানাধীন থাকবে এবং অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগ এর মালিকানায় থাকবে। পরে সঠিক সময়ে ব্যাংকটি বেসরকারি মালিকানায় হস্তান্তর করা হবে। এছাড়া একীভূত হওয়া কোনো ব্যাংকের কর্মীদের চাকরিচ্যুত করা হবে না এবং কোনো গ্রাহক তার আমানত হারাবে না।
ঢাকার দিলকুশা শাখায় ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের গ্রাহক আমিনুর রহমান জানালেন, আগে প্রতিদিন অল্প অল্প টাকা দিলেও এখন একেবারেই বন্ধ হয়ে গেছে। সর্বোচ্চ তিন হাজার টাকা দিয়ে গ্রাহককে বিদায় করা হচ্ছে। আমি নিজের টাকাই তুলতে পারছি না, এই কষ্ট কাকে বলবো? ক্ষোভ ঝরছে তার কণ্ঠে। তার মতে, লাখ টাকার জায়গায় মাত্র তিন হাজার টাকা দিয়ে আমি কি করব? আমার প্রয়োজন মিটবে না। তিনি আসলে জানেন, একদিন আগেই ব্যাংকটি অন্য ব্যাংকের সঙ্গে মার্জার করার চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ ব্যাংক। একই অবস্থা ইউনিয়ন ব্যাংকের হাটখোলা শাখায়। শাখা ব্যবস্থাপক অনুপস্থিত থাকলেও অন্য এক কর্মকর্তা জানান, বাংলাদেশ ব্যাংকের সহায়তা বন্ধ থাকায় এক মাস ধরে গ্রাহকদের এক টাকাও ফেরত দেওয়া যাচ্ছে না। প্রতিদিন বিশ থেকে তিরিশ জন গ্রাহক এসে খালি হাতে ফিরছেন। কর্মকর্তা কর্মচারীরাও মাসের শেষে নিজেদের বেতন তুলতে পারছেন না। গ্লোবাল ইসলামী ব্যাংকের মতিঝিল শাখার এক কর্মকর্তা জানান, বাংলাদেশ ব্যাংকের সহায়তা বন্ধ হওয়ার পর আমরা একেবারেই ভেসে গেছি। গ্রাহকরা প্রতিদিন লাইনে দাঁড়িয়ে অপমান, গালি দিয়ে যাচ্ছেন। কথা বলতে বলতে তিনি আবেগাপ্লুত হয়ে পড়েন। এ চিত্র শুধু ঢাকা নয়, সারা দেশের। গ্রাহকদের ভোগান্তি যেন এখন মানবিক বিপর্যয়ের রূপ নিয়েছে। চিকিৎসা খরচ, সন্তানের স্কুলের বেতন কিংবা ব্যবসার জরুরি প্রয়োজনে জমা টাকা তুলতে না পেরে অনেকেই ধার দেনা ডুবে যাচ্ছেন। কিছু শাখায় বাকবিতণ্ডা, এমনকি হাতাহাতির ঘটনাও ঘটছে। অবস্থা এতটাই নাজুক যে স্কুল শিক্ষক আব্দুল কাদের আঠারো বার ইউনিয়ন ব্যাংকে গিয়ে নিজের এক লাখ সাতাশ হাজার টাকা থেকে এক হাজার টাকাও তুলতে পারেননি। সাদ্দাম হোসেন ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকে দীর্ঘদিন ধরে টাকার জন্য ঘুরলেও একটি টাকাও পাননি। অর্থনীতিবিদরা বলছেন, আওয়ামী লীগ সরকারের সময় ব্যাপক লুটপাট, অনিয়ম ও দুর্বল ব্যবস্থাপনার খেসারত এখন দিচ্ছেন সাধারণ গ্রাহকরা। কেন্দ্রীয় ব্যাংক এরই মধ্যে চোদ্দটি পর্ষদ বিলুপ্ত করে প্রায় বাহান্ন হাজার কোটি টাকা নতুন ছাপিয়ে তারল্য সহায়তা দিয়েছিল, কিন্তু তা দিয়ে সংকট কাটেনি। বরং বড় অঙ্কের আমানতকারীরা এখনও এক টাকাও ফেরত পাচ্ছেন না। বাংলাদেশ ব্যাংকের তথ্যানুসারে মার্জ হতে যাওয়া পাঁচ ব্যাংকের মোট আমানত এক লাখ সাতচল্লিশ হাজার তিনশো আটষট্টি কোটি এবং ঋণ এক লাখ নব্বই হাজার চারশো চুরাশি কোটি টাকা। এর মধ্যে খেলাপি ঋণ এক লাখ ছেচল্লিশ হাজার নয়শো আঠারো কোটি টাকা, যা মোট বিতরণ করা ঋণের সাতাত্তর শতাংশ। মূলধনে ঘাটতি দাঁড়িয়েছে পঁয়তাল্লিশ হাজার দুইশো তিন কোটি টাকা। গ্রাহক সংখ্যা নয় লাখ এবং কর্মকর্তা কর্মচারী রয়েছেন পনেরো হাজারের বেশি। অর্থ উপদেষ্টা ডক্টর সালেহুদ্দিন আহমেদ মন্তব্য করেছেন, ব্যাংক খাতের আশি শতাংশ অর্থ লুট হয়ে গেছে। এ খাত পুনর্গঠনের প্রয়োজন পঁয়ত্রিশ বিলিয়ন ডলার। নিয়ন্ত্রক সংস্থা বলছে, ধাপে ধাপে সমস্যার সমাধান করা হচ্ছে। তবে বিশ্লেষকরা মতে, দুর্নীতি, রাজনৈতিক হস্তক্ষেপ এবং মার্জার প্রক্রিয়ার দীর্ঘসূত্রতার কারণে গ্রাহকের আস্থা ফেরাতে সময় লাগবে। বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক ও মুখপাত্র আরিফ হোসেন খান বলেন, আতঙ্কিত হওয়ার কিছু নেই, কারণ গ্রাহকদের টাকার সর্বোচ্চ সুরক্ষা দিতেই কাজ করছে কেন্দ্রীয় ব্যাংক। মার্জার প্রক্রিয়ার মাধ্যমে কোনো ব্যাংকই কিন্তু বন্ধ হচ্ছে না। যেহেতু সাময়িকভাবে এই ব্যাংকগুলোর মালিকানা রাষ্ট্রের কাছে চলে আসবে, রাষ্ট্রই তাদের আমানতের সুরক্ষা প্রদান করছে, তাই আমানতকারীদের হতাশ হওয়ার কিছুই নেই। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। ভিডিওটি তথ্যবহুল মনে হলে একটি লাইক দিন এবং আপনার বন্ধু ও পরিবারের সদস্যদের সাথে শেয়ার করুন, যাতে তারাও এই গুরুত্বপূর্ণ তথ্য সম্পর্কে জানতে পারে। আর এ ধরনের আপডেট নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।